নমস্কার, আমি সমব্যাথী ফাউন্ডেশনের একজন মেম্বার, আমরা সকলেই তাই। তো এই যে সমব্যাথী ফাউন্ডেশন, এটা নিয়ে একটু বলছি। এটা স্থাপিত হয়েছিল 2018 সালে। মানে কিছু ফ্রেন্ডসরা মিলে এটাকে প্রথম মানে তৈরি করা হয়। সকলেরই ইচ্ছা ছিল যে মানুষের জন্য কিছু করবে।
কিছু করব।
সবাই পড়াশোনা করতো, আর মনের মধ্যে এই স্বপ্নটা আমরা পোষণ করতাম যে আমরা এস্টাবলিশড হয়ে কিছু করব সমাজের জন্য।
আমাদের ব্যাচটার নাম
তো সকলেই আস্তে আস্তে এস্টাবলিশড হতে পেরেছিল ঈশ্বরের আশীর্বাদে। আর তারপর 2018 সালে এটা স্থাপিত হয় আর কি। মাঝে করোনার জন্য একটু স্টপ ছিল। তো প্রথমে আমরা শুধুমাত্র বাচ্চাদেরকেই জামা কাপড় দিতাম, নতুন জামা কাপড়। মানে পুজোর আগে আমাদের তো প্রচুর জামা কাপড় হয়, কিন্তু আমাদের থেকে ভাগ দিয়ে যদি ওদের একটু দিই, আমাদের পুজোটা এইভাবে মানে মহালয়ার দিন তো মানুষ তর্পণ করে পূর্বপুরুষদের জন্য, তো আমাদের তর্পণটা এইভাবে হয় যে কিছু মানুষের মুখে হাসি ফুটিয়ে আমাদের তর্পণটা হয় এই মহালয়ার দিনে।
তর্পণটা এইভাবে, আমাদের তর্পণটা এইভাবে।
তো আমাদেরই এক বন্ধু রিতেশ, ওর উদ্যোগে রক্তদান শিবির আমরা এই বস্ত্রদানের সাথে সাথে সেই দিনটাতেই সকালের দিকটাতে আমরা রক্তদান শিবিরটাকে আগের বছর থেকে চালু করেছি। মহালয়ার দিন সকালবেলা থেকে আমরা রক্তদান একটা শিবির করছি। তো গত বছর 38 জন মতন হয়েছিল, এবছর তো 60 ক্রস করে গেছে। তো ভীষণ ভালো সাড়া পাচ্ছি আমরা।
লোকাল মানুষজন আমাদের সাথে এসে দাঁড়াচ্ছে, মানে আমরা এতেই আপ্লুত। প্রথমে তো আমরা গুটি কয়েকজন এটা তৈরি করেছিলাম, তো এখন যে এত মানুষ, এত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের সঙ্গে এসে মিলিত হয়েছে, মানে এতে আমরা ভীষণ প্লিজড। আমাদের পুজোটা এইভাবেই যেন প্রত্যেক বছর শুরু হয়, আর আপনারাও আমাদের সাথে থাকবেন, এই বলবো আর কি। জামা কাপড় দেওয়া বা খাওয়ানো, আমরা বাচ্চাদের জন্য মাংস ভাতটা খাওয়াই, ওরা চিকেনটা খুব ভালোবাসে।
নমস্কার, আজকে আমরা এসেছি সমব্যাথী ফাউন্ডেশনের তরফ থেকে। আজকে শুভ মহালয়ার সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাই এবং তার সঙ্গে আমাদের যে আজকে কর্মযজ্ঞ একটা চলছে, খুব ছোট্ট একটা তর্পণ, আমার বান্ধবী বলল, সেই তর্পণই চলছে আমাদের। কিছু ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, তারা আমরা বছরে প্রচুর জামা কাপড় কিনি, তাদেরকে দেখি তারা পায় না। আমার একটি ছোট ছেলে আছে, তারও ইচ্ছা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত হয়ে সে করে, এগুলো আমার সাথে সাথে থেকে করে। তো সেই বাচ্চাগুলো যখন এসে জামা কাপড়গুলো নেয় তখন যে আনন্দটা হয়, সারা বছর এই যে এত জামা কাপড় কিনি তার কিন্তু সেই ফিলিংটা আসে না। শিক্ষা বিষয়টা না পড়াশোনার মধ্যে সীমিত থাকে না, এটা মানুষের বোধের মধ্যে দিয়ে আসে। সেটাও দেখে আমার খুব ভালো লাগলো।
নৈতিক
হ্যাঁ, নৈতিক বিষয় যেটা আমার দেখে খুব ভালো লাগলো। এবং এতে করে আমাদের সবারই, আমরা একটা ফ্রেন্ড সার্কেল মিলে এইটা শুরু করেছিলাম সবাই মিলে, এই রক্তদান শিবির এবং তার সাথে এই বাচ্চাদের বস্ত্র বিতরণ এবং ওদেরকে দুপুরবেলা একটু ছোট্ট ভোজনের ব্যবস্থা করা হয়। মানে ভীষণ এই দিনটার জন্য সারা বছর ধরে আমরা ওয়েট করে বসে থাকি, অপেক্ষা করে থাকি যে কবে মহালয়াটা আসবে, কবে আমরা, আমাদেরই স্কুল এটা, আমাদের স্কুলের আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করতে পারি এবং স্কুল কর্তৃপক্ষ আমাদের করতে দেন, সেটার জন্য আমরা ভীষণভাবে কৃতজ্ঞ ওনাদের কাছে।
অপেক্ষা করে থাকি।
ওদেরকে বস্ত্র বিতরণ করা হবে, তার আগে ওদের নাম লিস্ট এনলিস্টেড করা হয়েছে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে। আমাদেরই যারা ছেলে বন্ধুরা আছে ওরা ঘুরে ঘুরে, হ্যাঁ, এক মাস ধরে খাটাখাটনি করে জিনিসটা মানে আজকে অ্যারেঞ্জমেন্টটা করেছে।
ওরা প্রায় এক মাস ধরে খাটাখাটনি করে করেছে,
তো সবটা মিলিয়ে গর্ব মনে হয় যে হ্যাঁ, এইটুকুনি তো, এইটুকু তো আমরা নিবেদন করতে পারলাম, নিজেদের কাজটা এইটুকুনি তো করতে পারলাম, যে কিছুটা তো তাদের মানুষের জন্য করতে পারছি।
মানে ঠিক গর্ব নয়, ভীষণ আনন্দিত, মানে মানুষের জন্যে মানুষের জন্য কিছু করা
আজকাল তো হ্যাঁ হ্যাঁ আনন্দিত, কারণ হ্যাঁ হ্যাঁ মানুষের জন্য কিছু করা, কারণ আজকালকার দিনে কেউ কারোর জন্য ভাবে না, কেউ কারোর জন্য ভাবে না।
ভাবেন,
চারিদিকে সমাজ ব্যবস্থা পুরোটাই মানে অদ্ভুত অবস্থায়, সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছি। তো সেই ক্ষেত্র থেকে এবং বিশেষ করে আমাদের যারা সন্তানরা আছে তাদেরকে নিয়ে আসি আমরা। আমি তো আমার ছেলেকে নিয়ে এসেছি, তো ওরা দেখে বড় হোক যে মানুষের জন্য কিভাবে করতে হয়, যে মানুষের জন্য বাঁচতে হয়, শুধু নিজের জন্য বাঁচলে হয় না।
ওরা ভালো কিছু শিখুক।
এইটা বলে আমি শেষ করব। তো এই চলছে, আমাদের খুব ভালো লাগছে এটুকুনি বলতে পারি। আপনারাও ভবিষ্যতে পাশে থাকবেন আশা করি, এবং গুপ্তিপাড়ার সমস্ত লোক যেন পাশে থাকে, এটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, এটাই চাইবো। ধন্যবাদ।
নমস্কার।